নোয়াখালী অর্থনৈতিক দিক থেকে এখনও বাংলাদেশের এক নম্বর এটা সবাই জানে সেই হিসাবে আমরা ওইভাবে টিম গঠন করব যাতে আমরা চ্যাম্পিয়ন বা ফাইট দিতে পারি দু বিপিএল নিয়ে আসছে বড় চমক এবার নোয়াখালীর জন্য আসছে বিশাল এক সুখবর সাথে বিপিএল গড়াতে পারে রাষ্ট্রাকির মাঠে নতুন আপডেট এসেছে ফরচুন বরিশালের হোম ভেনু নিয়েও কপাল পুড়তে পারে সামির কাদের চৌধুরীর এবার টুর্নামেন্টে আসছে বেশ কিছু সারপ্রাইজ মিলিয়ে নতুন দল ও বরিশাল খেলার সম্ভাবনা সহ সকল নতুনত্ব নিয়ে বিস্তারিত জানব রিপোর্টে কথা ছিল দু হাজার পঁচিশ বিপিএল হবে অনেকটা নতুন প্রত্যয় ও চমকের আদলে কিন্তু নতুনত্বের চেয়ে বিতর্কই বেশি ছিল এবারকার টুর্নামেন্ট জুড়ে তাই এবার প্রায় ছয় মাস আগে থাকতে পরবর্তী মৌসুম নিয়ে পরিকল্পনা শুরু করেছে বিসিবির নতুন সভাপতি এবার আসরে আসতে যাচ্ছে বেশ কিছু বড় চমক সাথে সুখবর আসছে উত্তর ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার জন্য বিপিএল এর উন্মাদনা পুরো দেশ জুড়ে ছড়িয়ে দিতে চায় বর্তমান বোর্ড এতদিন টুর্নামেন্টে ছিল অনেকটা ঢাকা সিলেট এবং বৃহত্তর চট্টগ্রাম কেন্দ্রিক কিন্তু এবার সেই চিন্তাধারা থেকে বেড হয়ে এসে নতুন করে পরিকল্পনা সাজাচ্ছে গভর্নিং বোর্ড জানা গেছে নতুন একটি ফ্র্যাঞ্চাইজি যুক্ত হতে পারে দু মৌসুমে গেল সবচেয়ে বেশি বিতর্ক হয়েছিল দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে ক্রিকেটারদের সহ নানান কারণে কার্ড গড়ায় নোয়াখালী জেলার নাম বিভিন্ন সূত্রের বড়াতে জানা গেছে আগামী বাংলাদেশ প্রিমিয়ার লিগে নোয়াখালী অঞ্চলকে প্রতিনিধিত্ব করতে চায় একটি গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ ইতিমধ্যে বিসিবির কাছে নিজেদের আগ্রহ প্রকাশ করেছে তারা বিষয়টি এখন উচ্চস্তরে প্রক্রিয়াধীন রয়েছে। এদিকে দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজি বাদ পড়লেও প্রথমবারের মতো উত্তরবঙ্গের মাটিতে হতে পারে বিপিএল আসর। টুর্নামেন্টের দাদশ মৌসুমকে সামনে রেখে প্রস্তুত করা হচ্ছে রাজশাহীর একটি স্টেডিয়ামকে। সেখানে সম্ভাব্য তালিকায় এগিয়ে আছে বগুড়ার শফিকচন্দ্র স্টেডিয়াম। সেটা হলে দারুণ সুখবর হবে উত্তরবঙ্গের ক্রিকেট প্রেমীদের জন্য। শুধু রাজশাহী না ফরচুন বরিশালের হোম ভেনু হিসেবে এবার দেশের দক্ষিণ অঞ্চলেও বিপিএল আয়োজন করার কথা ভাবছে বিসিবি। নতুন সভাপতির আন্ডারে ইতিমধ্যে শুরু হয়েছে এর কাজ। তবে ধারণা করা হচ্ছে আগামী টুর্নামেন্টের আগে বেনু প্রস্তুত করা কিছুটা কষ্টসাধ্য হবে সংশ্লিষ্টদের জন্য তাই দুই বিপিএল দেখা যেতে পারে বরিশালের মাটিতে এদিকে দুর্বার রাজশাহীর সাথে শঙ্কা তৈরি হয়েছে সামির কাদির চৌধুরী মালিকানাধীন চিটাগাং কিংসের স্থায়িত্ব নিয়ে গতবার পেমেন্ট ইস্যু নিয়ে নাটকীয়তা করায় তাদের দল দিতে কিছুটা আপত্তি জানাচ্ছে গভর্নিং বোর্ড এমনকি অনিশ্চয়তা আছে খুলনা টাইগার্সকে নিয়েও সেক্ষেত্রে সাত দলের বিপিএল নেমে আসতে পারে ছয় দলে তবে একটি নতুন ফ্র্যাঞ্চাইজি অন্তর্ভুক্ত হবে প্রায় নিশ্চিত পুরনোদের মধ্যে সাকিব খানের মালিকানাধীন দল ঢাকা ক্যাপিটালস টানা দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল পোষণধারা গ্রুপের অধীনে থাকা রংপুর রাইডার্স নতুন মালিকের আন্ডারে সিলেট স্ট্রাইকার্স অনেকটা নিশ্চিত। সেখান থেকে বলা চলে এবার টুর্নামেন্টে আসছে বেশ কয়েকটি চমক ও নতুনত্ব যার জন্য এতদিন অপেক্ষা করেছিল দেশের ক্রিকেট প্রেমীরা। তাছাড়া টুর্নামেন্টটি বিশ্বমানের করার লক্ষ্যে এবার নেওয়া হবে আরও কয়েকটি চমকপ্রদ উদ্যোগ। ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গেও করা হচ্ছে দীর্ঘ মেয়াদের চুক্তি। তাছাড়া এবার ব্যাংক গ্যারান্টির দিক থেকেও সতর্ক অবস্থানে থাকবে বিসিবি।